আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো বিকেলের নাস্তা। এই যে এখানে আমি কিছুটা স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর এক টেবিল চামচ চিনি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি রান্না সয়াবিন তেল। এই যে শুকনো বোনগুলি আমি কিন্তু আগে ভালো মতন মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কীভাবে মেখে নিয়েছি। দিয়ে দিচ্ছি নর্মাল পানি। এই যে নর্মাল পানি দিয়ে আমি ডোটা কিন্তু মেখে নেব। অল্প অল্প পানি দেবো আর ডোটা মেখে নেবো। অবশ্যই নর্মাল পানি দিয়ে ডোটা মেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু উপরে দিয়ে খুব সুন্দর মচমচে থাকে। এই যে মেখে নেওয়ার পর আমি চার পাঁচটা রেচি কেটে নিচ্ছি। এই যে পাঁচটা রেচি কাটার পর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশি করে সয়াবিন তেল। এখানে আমি চার টেবিল চামচ মতন তেলটা দিয়ে মেখে রেপিং পেপার দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, সুন্দর সফট হবে। এখন আমি চুলায় চলে যাই। চুলাটা ফেরে বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতন তেলটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি আধা কাপের মতন পেঁয়াজটা কুচি করে নিয়েছি। এই যে পেঁয়াজটা যখন অল্প ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এই যে মুরগির মাংসটা কিন্তু আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, মুরগির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে ভালো মতো একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এখন আমি বাকি মশলা। এখানে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট আর গোলমরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে ভালো মতন কিন্তু মুরগির মাংসটা কিন্তু আমি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি গাজর কুচি, ক্যাপসিকাম আর মটরশুঁটি দিয়ে যে ভালো মতন কিন্তু আমি ভেজে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন বিটে বুটটা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে একটা রেসি দিয়ে আমি এখন এই যে রুটির মতন বেলে নিচ্ছি। আপনারা কিন্তু বেলে নিতে পারেন, আমি কিন্তু এটা হাত দিয়ে এই করে নিচ্ছি। এই দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দেখলেই হবে কিভাবে আমি নিচ্ছি এটারে করে। এই যে হাত দিয়ে আমি লম্বা লম্বা করে যে রুটির মতন কিন্তু বেলে নিয়েছি। এই যে কিছুটা আমি ভুট দিয়ে দিলাম, দিয়ে এই যে আমি পেঁচিয়ে নিচ্ছি। দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি, চোখে দেখার জিনিস। এই যে দেখতেই পাচ্ছেন রোলের মতন আমি লম্বা করে এখন আমি পেঁচিয়ে নিচ্ছি সিঙ্গারার মতন। এই যে একটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। এরকম করে আরেকটা আপনাদের আমি বানিয়ে দেখাচ্ছি। এটাও কিন্তু আমি আগের মতন বানিয়ে নেব। এই যে লম্বা আমি রোলের মতন বানিয়ে জিলাপির মতন প্যাঁচটা দিয়ে নিচ্ছি। এই যে সবগুলি কিন্তু আমি এইভাবে করে বানিয়ে নেব। এই যে আমি দুটো বানিয়ে দেখালাম আপনাদের, এভাবে করে কিন্তু আমি সবগুলি বানিয়ে নিচ্ছি। যে সবগুলি কিন্তু বানিয়ে নেওয়া আমার হয়ে গেছে। চুলাটা ফিরে বসে এখানে কিন্তু আমি এক কাপের মতন তেল দিয়ে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে এই যে বিকেলের নাস্তা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এই যে এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। এভাবে করে আমি উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু একবার মচমচে করে ভেজে নেব।
দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চালনি দিয়ে আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর আমি প্লেটে দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে আমার বিকেলের নাস্তা রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একবার হলেও কিন্তু আমি যেভাবে বিকেলের নাস্তাটা বানিয়েছি বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। এই দেখতেই পাচ্ছেন আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে।
ধন্যবাদ কন্টিনিউ করার জন্য।